কারণ প্লেয়ার যদি অর্ধেক আমরা এখানে সুন্দরবন এখানে তো এই তো এখানে গতবার এখান থেকে বাঘ গেছে, এখান থেকে বাঘ গেছে, এখান থেকে বাঘ গেছে, সব এখানে তাস খেলতে আসা হয় রে তাই রে লাগছে, রে বাঘ যাচ্ছে বাঘ যাচ্ছে, ঘরে দৌড় দিয়ে বাঘ যাচ্ছে, ছেলেপিলে সব প্রাইভেটই পাঠশালায় একটা বরুদ দিচ্ছে না ওখানে দিই। আর হচ্ছে কি এখানে দেখো এই সুন্দরবনে এখানে একদম শেষ সীমানা, ওখানে ভেঙে যাওয়ার পথে, আর আমাকে এখানে প্লেয়ার দিল না।
হুম।
হুম।
তাহলে এখানে প্লেয়ার দেবে না কিসের জন্য?
এগুলো রাস্তা ভালো করে উঁচু করে চওড়া করে ব্লক
রাস্তা তো মোটামুটি খারাপ, ভালো না তো।
তাহলে এই রাস্তার উপরই এই, আর রাতের অন্ধকারে যদি ভেঙে দেয় তাহলে এখানে আমাদের একটা আলোর ব্যবস্থা নেই, এখানে কোনো একটা প্লেয়ার
করে দিলে
পুরো আতঙ্কে একটা ব্যাপার আছে।
ওই জন্য কি বলো বলো,
ইলেকট্রিসিটি তো মোটামুটি ভালো না।
আমাদের অবস্থা এখানে একদম ভালো না, রাস্তাঘাটের অবস্থা একদম ভালো।
হুম।
করবো বলো, মনে হয় যাইতে হবে দিনকাল, আর কি করবো আর বলো।
যেরকম ইয়ে ইয়ে আছে
তা এই হচ্ছে কি তোমাদের এই রাস্তাটা যদি
ওইদিকে রাস্তাটাও দেখলাম অনেকটা ভালো ছিল।
মোটামুটি।
ও তো ওদের কংক্রিট বান না, তা
রাস্তাটা অনেকটা ভালো হয়। হ্যাঁ,
হ্যাঁ।
আমাকে দেখতো কোনো কংক্রিট বান না, আগে তো এখানে
ওটা রাস্তাটা চওড়া করে উঁচু করে ওই যে ব্লক, ওটা কি বলে ব্লক করে দিলে।
রাস্তাটা যদি ভালো হতো তাও কিছুটা মানাতো, এখানে রাস্তাও ভালো না, এখানে অথচ তোমার ওই ইয়ে দেই মানে প্লেয়ারও দেই। তাহলে প্লেয়ারটা যদি দিত তাহলে আমরা মনে হয় বুরুত পাতাম না আলো আছে, তা আমরা হচ্ছে গিয়ে যাই রাস্তার উপরে গিয়ে বাস করি, কিন্তু রাস্তাও ভালো না, প্লেয়ারও দেয়নি, আমরা কি করে বাস করবো তুমি বলো?
হুম। মানে অনেকটা ভিতরে গিয়ে বাস করতে হচ্ছে, মানে রাস্তা ছেড়ে অনেকটা ভিতরে গিয়ে বাস
হ্যালো, হ্যাঁ বল
মানে
করতে হয়।
বল।
হ্যাঁ।
এইসব বাড়ি ঘরে এইসব বাড়ি।
হ্যাঁ, না হয় তার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রধানকে বলছি প্রধান গুরুত্ব দিচ্ছে না, এবং পঞ্চায়েতকে বলছি পঞ্চায়েত গুরুত্ব দিচ্ছে না, তাহলে আমরা এখানে কি করে বাস করবো তোমরা বলো?
হুম।
আমরা তো বাস করবো এখানে, কি করে বাস করবো বলো, কোথায় যাবো?
আর যে নদীটা বেশ তো অনেকটাই বড়, যখন তখন তো ভেঙে যেতে পারে।
ও বাবা বলছি না এই আর গতবার ভেঙে গেছে, এখানে হুড় করে জল লিখেছে, মোল্লাখালি গেছে খিচুড়ি স্কুলে খিচুড়ি হাগিয়ে একটু একটু করে ডাউ ডাউ খিচুড়ি গেছে।
হুম।
সেই সেখান থেকে সেই মোল্লাখালি কত রাস্তা বলো তো?
হ্যাঁ, সে তো
হুম।
তাহলে তো ওই ওখান থেকে এইখান থেকে ছোটো মোল্লাখালির থেকে এখান থেকে 8 নম্বরতে যাচ্ছি, সেই 1 মাইল রাস্তা, সেই সেখানে আমরা সেখানে এখানে কোনো সুযোগ সুবিধা নেই।
অনেকটা রাস্তা, প্রায় 6 কিলো 7 কিলোমিটার।
তাহলে আমরা কী করবো, কোনে যাবো, কোনে বাস করবো, কোনে থাকবো? এইটা রাইতালি করার না যেন ডুবুই ডুবুই করতে লাগছে যে কী করে আমাকে দিনটা যাবে, কী করে দিনটা যাবে।
হুম।
নি ডাক্তার কবিরাজ নি কিচ্ছু, কী
মানে সুযোগ সুবিধাও কিছু নেই যে এখান থেকে কোনো কিছু, মানে কোনো কিছু কেউ যদি অসুস্থ হয়ে যায় তো এখান থেকে যে নিয়ে যাবে কোনো পরিস্থিতিও নেই যে তাড়াতাড়ি করে নিয়ে যাবে।
ও গো না কিচ্ছু নেই গো, তুমি কিচ্ছু নেই দেখতে, কোনো সুযোগ সুবিধা, কোনো সুযোগ ভালো না, সে তো অবশ্যই।
রাস্তাঘাট তো ভালো না, তাহলে কীভাবে নিয়ে যাবে?
তো সে রাস্তাঘাট হতো যা হয়ে হয়ে এলো, নদী রাস্তাটা যদি ভালো থাকতো আর এবং যদি হ্যাঁ আলোটা যদি দিত তাও বাঁচতে পারতাম, আলোটা যদি দিত।
হুম। মানে সাইডটা যদি ইয়ে বাঁধ দিয়ে দিত কংক্রিট যে ইট দিয়ে। হ্যাঁ।
দেখো অবস্থা নদীর ধারে প্লেয়ার এসব বাঁশটাই নিতে নিতে রয়েছে, কোনো প্লেয়ার কোনো সুযোগ সুবিধা পঞ্চায়েত গুরু দেখছো না, পঞ্চায়েতটা যদি গুরুত্ব দিত তাও বাঁচতাম, প্রধান যদি এসে যদি বলতো
হুম।
হুম।
গুরুত্ব দিত তাও বাঁচতাম, তাও কিছু বলতাম। কি করো বলো ভাই, আমাদের আর কথা বলো না, এক ফসলের দেশ আর মরিও না কোনো রকম।
কোথায় যাও নিয়ে খাটা।
আর পাশেই তো সুন্দরবন।
পাশে সুন্দরবন কদিন আগে কিন্তু বানর আইয়েছে, বানর বিরাট
বাদল নদী দিয়ে, অত বড় নদী দিয়ে আসতে পারবে?
বাবারে বাবা, বানর আইসে কদিন আগে জ্বালিয়ে খাইয়েছে মানুষের হাঁড়ির হাঁড়ি আগলা করতে ছুট দিত না, ভাত পর্যন্ত হয়তো, ভাত পর্যন্ত। তারপরে যার থেকে মাঝখানে কি করলাম, মাঝখানে সবাই এই জঙ্গলের এই গাছে উঠলো, এই গাছে উঠে এখানে সব নৌকা ডোঙা বোট করে সব ঘুরেছে, ঘুরে বস্তা চাপা দিয়েছে, দিয়ে তাই ওই ওই নদীতে ওই পারে এনে দিয়ে।
হুম।
জানো আমাদের এখানে কি অবস্থা, বাস করতেছি দেখতে পাচ্ছ পারে বিশাল অবস্থা। আমাদের বলার কিছু নেই, তোমরা ডাইরেক্ট এসে ঢোকো, ঢুকে এসে দিকে যাও, দিকে ফটো ঘুরে যাও।
হ্যাঁ
যে আমরা সঠিক বলতে কি ভুলভাল বলতেছি, তোমরা এসে দিকে যাও, ঠিক কিনা তোমরা বলো।
হ্যাঁ
আমরা ভুলভাল বলতেছি কি সঠিক বলতে জিনিসটা এসে তোমরা পুরোহিতের দিকে যাও, যেখানে আলো নেই, এখানে হাত থেকে রাস্তাঘাট নেই, আমরা কি করে বাস করবো, তোমরা এসে দিকে যাও না কি বলবো আমরা?
হ্যাঁ হ্যাঁ।
এইসব বলতেছি আমরা, কি বলতে পারি তোমরা বলো, আমরা যে কি করে মানুষ হচ্ছি, কি করে থাকছি। স্কুল পাঠশালাগুলো দেখো, তাও রাস্তাগুলো এখানে ওই কিছু দূর দিয়েছে, কিছু দূর দিই
মানে হ্যাঁ, কি আর এখানে স্কুল বলতে পাশে এখানে একটা স্কুল।
নেই, এখানে কোনো স্কুল পাঠশালা নেই, স্কুল ওপারে ওই মাছ গেছে ওদিকে,
ও, মানে এই সাইডটা আছে তাই তো?
ওই সাইডটা স্কুল, আর একটা সে ওই দিকে স্কুল, মানে ইয়ে কোনায় এই এরিয়ায় কিচ্ছু নেই।
মানে পাশাপাশি এর মধ্যে কিছু নেই।
পাশাপাশি গেছে তাড়াতাড়ি গেছে তারের উপর উঠবো, সেরকম যোগাযোগ আমাদের নেই।
হ্যাঁ। আর যে ফ্ল্যাট সেন্টার বলতে তো সেই দূরে মোল্লাখালি ও হ্যাঁ, ও এখান থেকে ভেঙে সে যেতে হবে মোল্লাখালি 6 নম্বর মোল্লাখালি, সেখানে বাজারের ধারে যে আছে
সে তো মোল্লাখালি, ওই সেই সেখানে গেলাম, এই জায়গায় ভেঙে গেলি, সেই মোল্লাখালি আমরা, হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেখানে গেছি,
ওখানে ফ্ল্যাট সেন্টার আছে, ওখানে গিয়ে উঠতে হবে মানে।
ওখানে গিয়ে উঠতে হবে। হ্যাঁ।